আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনি যদি ডিসিশন নিয়ে থাকেন যে আপনি একটি জমি পারচেস করবেন, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে সেই জমিটা ব্যাংকে লোন নেওয়া আছে কিনা, সেই জমিটা মর্টগেজ দিয়ে ব্যাংক থেকে লোন নেওয়া আছে কিনা, সেটা আপনি দেখে আপনার পারচেস করা উচিত। হ্যাঁ ভিউয়ার্স, তো আজকে আমরা দেখব যে আপনি যে জমিটি পারচেস করতে চাচ্ছেন সেই জমিটি বা ব্যাংকে মর্টগেজ দিয়ে লোন নেওয়া হয়েছে কি না। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ ভিউয়ার্স, প্রথমে আমরা দেখব বা স্ক্রিনে যে একটা ওয়েবসাইটে যাব, ল্যান্ড ডট গভ ডট বিডিতে। দেখেন চলে এসেছে। এখানে ভূমি মন্ত্রণালয় নামের যে পেজটি রয়েছে আমরা সেটি ক্লিক করব। আমরা দেখব যে আপনি যে জমিটি পারচেস করতে চাচ্ছেন সেই জমিটি মর্টগেজ দেওয়া হয়েছে কি না। হ্যাঁ ভিউয়ার্স, তো চলুন আমরা এখানে দেখেন অনেকগুলো অপশন রয়েছে। যেহেতু আমরা দেখব যে জমিটি মর্টগেজ দেওয়া আছে কি না, তো আমরা মর্টগেজ তথ্য যাচাই যাব। এখানে দেখেন একটা ফর্ম চলে এসেছে যে বা আপনি কোন বিভাগের, এখানে আমি এক্সাম্পল হিসাবে দিলাম ঢাকা, আপনি আপনারটা দিবেন। দেন কোন জেলাতে, আমি দিলাম ঢাকা। দেন কোন উপজেলাতে, উপজেলা দিলাম ক্যান্টনমেন্ট। মৌজা, মৌজা আমি দিলাম জোয়ারসাহারা। দেন রেকর্ড টাইপ, আপনি কোন রেকর্ডটা সর্বশেষ রেকর্ড সেই রেকর্ডটা আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আর এস হয় তাহলে আপনি এসে ক্লিক করলে হবে না, কারণ আর এসই হলো যে আপনার খাজনা খারিজ নেওয়া হয়। That means যে জরিপে আপনার খাজনা খারিজ নেওয়া হয় সর্বশেষ জরিপ, সেটা আপনি ক্লিক করবেন। এখন অনেকগুলো আছে যে বা বিএস রেকর্ড বা বা চলছে, সেটা ফিল্ড পর্সা হয়েছে, সেক্ষেত্রে হবে না। আপনার যেটা বর্তমানে চলমান সেটাই দিতে হবে। যেরকম ঢাকায় মহানগর সিটি জরিপ, সেটা আমি দিলাম এবং খতিয়ান নাম্বার আমি দিয়ে বের করলাম, খতিয়ান নাম্বার দিলাম বিশ, খতিয়ান নাম্বার বিশ দিলাম। দেখি বিশ খতিয়ান নাম্বারে কোনো মর্টগেজ আছে কিনা। হ্যাঁ ভিউয়ার্স, দেখেন একটা মর্টগেজ দেখা যাচ্ছে যে ব্যাংকের branch Islami bank Bangladesh limited Mohakhali branch থেকে উনি লোন নিয়েছে। খতিয়ান বিশ, দাগ হলো যে একচল্লিশ, বাড়ির নাম, উনি ফ্ল্যাট, ওনার ফ্ল্যাট দিয়ে উনি নিয়েছে ফ্লোর দুই, ফ্ল্যাট নাম্বার দুইয়ের বি। ভিউয়ার্স, আপনি যদি এরকমের আরও দুই একটা দেখতে চান তো আবার আমি আসলাম, এখানে এসে মর্টগেজ তথ্য যাচাইয়ে গেলাম। আপনি এইভাবে আপনার এলাকাটা দেখতে পারেন। আমি আর একটা দেখাই, ঢাকা জেলা, ঢাকা উপজেলা, ক্যান্টনমেন্ট, যশহারা, রেকর্ড টাইপ আপনার মহানগর, খতিয়ান যদি এখন আমি আর একটা দিই, খতিয়ান দিলাম আঠারো, দেখি আঠারোতে আছে কিনা, আঠারোতে নাই। দেখেন এখানে কোনো মর্টগেজ তথ্য পাওয়া যায়নি। যদি না থাকে, আপনি যে জমিটা পারচেস করতেছেন সেটাই যদি এরকমের দেখা যায় যে মর্টগেজ তথ্য নাই, তাহলে আপনি মনে করবেন যে এই জমিটি মর্টগেজ নেওয়া হয়নি। তারপর যদি আমরা দেখি যে বা পনেরো দিয়ে দেখি, পনেরো পনেরো তো দেখেন কোনো তথ্য পাওয়া যায়নি। তারপর দিলাম বাইশ, কোনো তথ্য পাওয়া যায়নি। তারপর দিলাম ষোলো, ষোলোতে কোনো তথ্য পাওয়া যায়নি। তারপর দিলাম উনিশ, উনিশে কোনো তথ্য পাওয়া যায়নি। তারপর দিলাম সতেরো, দেখেন ভিউয়ার্স সতেরোতে হিউজ মর্টগেজ স্টোরি রয়েছে যে তারা মর্টগেজ নিয়েছে, যমুনা ব্যাংক লিমিটেড দিলকুশা থেকে নিয়েছে, তারপরে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে নিয়েছে, অনেকগুলো, ও মাই গড অনেকগুলো। দেখেন এই যা যত ফ্ল্যাট আছে অলমোস্ট মনে হয় সবাই নিয়েছে। তো ভিউয়ার্স এখানে আসলে আপনারা দেখবেন অনলাইনে যে আপনি যে জমিটি পারচেস করতে চাচ্ছেন, যে ফ্ল্যাটটি পারচেস করতে চাচ্ছেন, সেই ফ্ল্যাটের বা সেই ফ্ল্যাট নাম্বার দিলেও তো হবে না, সেই জমিটি যে দাগ খতিয়ান আছে সেই খতিয়ান দিয়ে আপনি সার্চিং করে আপনি এখানে দেখবেন। তখন ওই খতিয়ান দিয়ে সার্চ করলে দেখবেন যেখানে যে ফ্ল্যাটটি কিনতে চাচ্ছেন সেই ফ্ল্যাট আছে কিনা ওই বিল্ডিংয়ের ওই খতিয়ানে। যদি বারোর এ হয় তাহলে তো আপনি দেখতেই পারছেন যে বারোর এ হলো যে community bank Bangladesh limited head office থেকে মর্টগেজ দিয়ে লোন নেওয়া হয়েছে। তো এভাবেই আপনি দেখবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।